তারা এই
এখানে বকখালি নদী নাই, এখানে কোনো বকখালি নদী নাই।
ঢুকে দেবো না।
এখানে কবরে মাছ ধরা হতো, এখানে হাঁস চাষ করা হতো, এখানে পুকুরের মাছ ধরা হতো।
হয়েছে তো
এখানে
বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন বলছি।
এখানে লাশ সম্বল আমাদের, আমরা কোথায় যাবো ভাই? আমরা রোহিঙ্গা নাকি? রোহিঙ্গা নাকি? এসে ভেঙে দেবে আমাদের অবৈধ জায়গা এগুলো সব কাগজের জায়গা।
ওরা কি বলছিল?
ওনারা একদম মাতন।
আমাদের কোনো নোটিশ দেয় নাই, আমাদের লিগ্যাল জায়গাটা, আমাদের কাগজ আছে, আমরা কাগজ।
সবকিছু।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন বকখালিতে কিন্তু SIR এর মাধ্যমে শুরু হয়ে গেছে রোহিঙ্গাদের তাড়ানো। রোহিঙ্গারা স্বীকার করছে না যে আমরা বাংলাদেশি, তারা বলছে বারে বারে আমরা ভারতীয় নাগরিক, আমাদের ভারতে বসবাস করার অধিকার আছে, এমনই মন্তব্য করছেন রোহিঙ্গারা। যাদের কোনো ডকুমেন্টস নেই, যাদের কোনো দু হাজার দুই সালের ডকুমেন্টস নেই, তারাই আবার বলছে আমরা ভারতীয় নাগরিক। এটা কি করে বিশ্বাস করবে সাধারণ ভারতীয় জনগণ বলুন তো? এদের বর্তমান অবস্থা এমন একটা জায়গায় চলে গেছে যে বাংলাদেশিরা ভারতের খাবে, আবার ভারতের মধ্যে থেকে বসবাস করবে, আবার ভারতকে আক্রমণ করবে, ভারতের প্রধানমন্ত্রীকে অপমান করবে। তাহলে এদেরকে বাংলাদেশে পাঠাবে না তো কোথায় পাঠাবে? জামাই আদর করে ভারতবর্ষে রাখবে, ভারতের চাল ডাল খাওয়াবে? কখনো হতে পারে না। তো এই হচ্ছে ব্যাপার বকখালির ঘটনা। এই ভাইরাল ভিডিও আপনাদের তুলে ধরেছি। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখা শুরু করে দেবেন। চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।